আজকে আমাদের এ, ভাইয়া সুন্দর করে বিরাজ করতেছে। ভাই কি করতেছেন আপনি? একবার চা খাওয়াইলেন আবার এখন আবার কি খাওয়াচ্ছেন? বারবিকিউ। বাহ! এই যে আজকে আমরা বিগত আচ্ছা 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 কিছুদিন আগে আমরা করেছিলাম বারবিকিউ পার্টি তো সেই জায়গা থেকে আবারও আমরা শুরু করেছি। বল।
কি করছো?
আজকে আমাদের বারবিকিউ পার্টি আজকে আমাদের রাত্রে বারবিকিউ পার্টি হচ্ছে কিন্তু দুঃখের বিষয় আমরা নান রুটির কোনো প্রোগ্রাম করেছিলাম না বা রুটির কোনো প্রোগ্রাম করেছিলাম না।
এর জন্য নিষেধ দেয়।
বাইরে থেকে রুটি কিনে আনবো এবং খাবো এমন কোনো প্ল্যানিং আমাদের ছিল বাট আমরা বাইরে যে কোথাও এখন রাত এগারোটা বাজে আমরা কোথাও আহ, নান রুটি পাইনি, তাই না? তো এমনি চালের মানে এমনি আটা রুটি পাচ্ছি, সেটাই গ্রিল ভালো লাগবে না। তো শেষমেশ সেতুর চিন্তা ধারা থেকে আমরা পদক্ষেপ নিলাম যে আমরা রুটি ছাড়াই আজকে বারবিকিউ পার্টি সম্পূর্ণ করব ইনশাল্লাহ। সবাই বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইলিসা শি ইজ মাই ভাগ্নি I am your mamma you know me?
হ্যাঁ। Yeah, I'm your you're my mama.
মামা তো আমার ভাগ্নিটা আমেরিকা থেকে আসছে আহ, সে অনেক সব হ্যাঁ প্লিজ কি কব Elisa how about Bangladesh tell something Bangladesh Hmm okay Elisa tell me about Bangladesh
Assalamu alaikum, guys. Bangladesh? Uh, uh, Bangladesh is very good and and it's celebrating and it's party and I love the party and I was very happy about Bangladesh.
Lisa, তুমি কি বাংলাদেশে যাবা?
okay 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 এখানে সবার সাথে তোমার কেমন লাগছে Hmm
And I love you all so much. And thank you all.
শুনে
thank you all okay
You'll be my member with me.
Thank you Bangladesh
hmm how I am
Hello.
You are Mama.
Mama how I am
You are my mama.
Mama.
Are you enjoying Bangladesh?
Yes.
Uh, are you enjoy with your family person?
I don't disturb her.
Yes.
Yes, very good. You know which she
Yeah, chill.
Oin, and this is Janat.
or in
Hello.
This is
Jannat. This is Ibrahim.
Ibrahim Bahaya.
Hey.
Ibrahim Bhaiya is not good person.
Yeah. No, Elisa, no. I am a good. Yeah, Elisa.
No, she's not a good.
Yeah.
Yeah, Elisa, no.
He's a good person.
Yeah.
Good person, sure.
Yeah.
Yeah.
Oh,
You like them both of them?
আমার বোন বলে কথা।
okay. Okay. Elisa, where is your brother?
দেখি।